সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ নভেম্বর ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের ক্রস জাতের বকনা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
আমার কাছে 40,
40,000। কত বলতেছে?
34,
34। টার্গেট কেমন করছেন?
36, 37।
36 থেকে 37 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
45 হইতে পারে ভাই, বলা যাবে না বাজারের কথা।
কত দাম রাখছেন?
55,
55,000। কত বলতেছে?
46, 47,
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
তার কাছে 52।
52,000। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখব বিভিন্ন দরদামের বকনা গরুগুলো। ভাই, দাম কেমন রাখছেন? দরদাম চলতেছে। ভাই, এই দুইটার দাম কত রাখছেন? 1,15,000। কত বলতেছে? 90 থেকে 92। নিয়ত কেমন করছেন? নিয়ত কেমন করছেন?
নিয়ত 95, 97-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন বুঝতেছেন? একটু কম। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তবে ভালো বাচ্চার আবার ভালো দাম। বাইরে কি ফিরে যান?
চলে যা।
দাম কত রাখছেন?
দাম চাইছে 1.5,
1,05,000। কত বলতেছে?
75, 2 কম 80, 1 কম 80।
75, 2 কম 80, 1 কম 80। টার্গেট কেমন করছেন?
তার ক্ষেত্রে 90 পার লাগবে।
90-এর উপর। শুনছেন, 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
আমারটার দাম রাখছি 65,
65। কত বলতেছে?
53, 55।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট 60 পার।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
কমে তো দিবে তার আনছো কে, তুমি তো লস করবে।
দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে?
55।
55 থেকে 56। নিয়ত কেমন আছে?
60 65 হলে দিব।
60 থেকে 65। 60 থেকে 65 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 65,000। কত বলতেছে? 50। নিয়ত কেমন আছে? 55,000। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কাকা দাম কত রাখছেন? 65,000। কত বলতেছে?
50 ভাঙিবা কত রে ভাই?
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? বলছিলাম নিয়ত কত আছে বিক্রির?
ভাই বাজারের কথা বলা যাবে?
60,000। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 75,
75। কত বলতেছে?
60 ভাঙ
60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন?
উপরে।
60-এর উপর। আনুমানিক বয়স কতদিন হবে বাচ্চাটার?
10-11 মাস,
10 থেকে 11 মাস। এটা কতদিনের মধ্যে হিট আসতে পারে?
3-4 মাস।
3 থেকে 4 মাসের মধ্যে। শুনছেন, 3 থেকে 4 মাসের মধ্যে হিট আসার সম্ভাবনা আছে। ভাই দাম কেমন রাখছেন? 95,000। কত বলতেছে? 70 থেকে 72। টার্গেট কেমন করছেন? 80 উপর। বয়স কতদিন হবে? 7 মাস। আপনার কি ব্যবসার গরু? বাড়ির গরু। এর মায়ের কতটুকু দুধ হয়েছিল? এখনো 16 লিটার। এখনো মায়ের দুধ হয় 16 লিটার। আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি।
চামটি বান্ডিল দাম দিমু।
দাম কত রাখছেন?
দাম 110,
110। কত বলতেছে?
85, 80,
80 থেকে 85, কেউ 80-র নিচে বলে। বয়স কতদিন হবে?
16 মাস।
16 মাস। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
90।
90। টার্গেট আছে 90। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
90।
হ্যাঁ, বয়স হইতেছে আপনার 14 মাস।
বয়স কতদিন হবে? 14 মাস। কতদিনের মধ্যে হিট আসবে এটা?
এটা একবার হিট আসছিল তো, আর এক মাসের ভিতরে হিট চলে আসবে।
আচ্ছা আচ্ছা। নিয়ত কেমন আছে বিক্রি?
75 হলে দিয়ে দেবো, বাজার কম তো, 75 হলে দিয়ে দেবো।
75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো রাখছি 75,000।
75। বয়স কতদিন এটার?
বয়স এটা 1 বছর জুমরানি
বছরখানেক বয়স হবে, কম হবে?
হবে না, কম হবে।
আচ্ছা আচ্ছা, কত উঠছে দাম?
দাম উঠছে 62 63।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট আমাদের 65 80।
65-র উপর, 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
সাড়ে কাটা কাটাটি বিদ্যা এটা নিব।
আমরা চলে যাব একটু ছোটগুলির কাছে, যেগুলি একটু কম দামের মধ্যে করে বিক্রি হচ্ছে। দাম কত রাখছেন?
70।
70,000। কত বলতেছে?
60।
60। নিয়ত কেমন? 60-এর মধ্যেই, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো চার্জ 30 ভাইয়া,
30,000। কত বলতেছে?
26
26। নিয়ত কেমন আছে?
30 ভাঙিবা চাইনি।
30-এর মধ্যেই, 30,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আপনার কি দুইটা না তিনটা?
তিনটা তিনটা।
এগুলো কত করে চাচ্ছেন দাম?
এগুলোর দাম চাচ্ছি 45 করে,
45। কত করে বলতেছে?
40 41।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
আর কিছু বাড়লে দিব, মানে বাজার খারাপ তো, গরু বিক্রি হচ্ছে না।
যদি আর কিছু, আচ্ছা, মানে এক কথায় কত করে হলে বিক্রি করবেন?
42 43 হলে দিব।
42-43 করে পিস বিক্রির টার্গেট আছে ওনার। কত চাচ্ছেন দাম?
বাচ্চা একটা আছে, একটা এটার দাম যাচ্ছে 38।
38। কত বলতেছে?
জি, 28 29 বলতেছে, 30 ভাঙে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
বাজার খুব খারাপ। 30 31 হলে দিয়ে দিব।
30 থেকে 31 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত রাখছেন দাম?
দাম রাখছি 45,
45,000। কত বলতেছে?
35, 37।
37। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
দেখি 40 42।
40 থেকে 42।
এখানটা করবো।
ভাই কত দাম রাখছেন?
ও ভাই দাম রাখছি 32
32,000। কত বলতেছে?
25।
25। নিয়ত কেমন করছেন?
আর যদি 2-1 হাজার বাড়ে ওই আশায়।
27 পর্যন্ত, 27,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তোর কি আক্কেল জ্ঞান নাই?
ভাই কত দাম রাখছেন? 38,000। কত বলতেছে? 30। নিয়ত কেমন?
আর 2-4 হাজার হলে।
আর যদি কিছু বাড়তি হয়? এ দুইটার দাম কত রাখছেন? 60,000। কত বলতেছে? জোড়াটা কত বলে?
45 কয়, 45।
জোড়া 45 বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নেওয়াটা আছে 55।
55। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের ক্রস বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।